Welcome to my channel. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমাদের গ্রামের বাড়ি থেকে কি কি মাছ নিয়ে আসা হলো। এখানে ফার্স্টে যে প্যাকেটে করে নিয়ে আসা হয়েছে সেটা খোলা হচ্ছে। দেন এখানে এক এক করে সবগুলো মাছ বের করা হচ্ছে। মেনলি এখানে আম্মু সবগুলো মাছ ভালো করে কেটে তারপর পরিষ্কার করে প্যাকেজিং করে নিয়ে আসছে। এগুলোকে সবগুলো মাছই পরিষ্কার করা, একদম কাটা নিয়ে আসছে। এখানে অনেক ধরনের মাছ, এবার আমাদের এলাকায় অনেক মাছ উঠছে, তো ওইখান থেকেই এইসব মাছগুলো নিয়ে আসা হলো আমাদের নিজেদের পুকুর থেকে। আর অনেক ধরনের অনেক বড় বড় মাছ এখানে আছে। এখানে পুরা বলটাই মাছে পূর্ণ হয়ে গেছে, ভরে গেছে, এত মাছ আসছে। আরো মাছ আছে এখানে। আবার কিছু মাছ আম্মু এখানে আইসক্রিমের বক্সের মধ্যে নিয়ে আসছে, যাতে করে মাছগুলো ভালো থাকে, ফ্রেশ থাকে, আর বরফটা মানে মাছটা যেন ভালো থাকে, তার জন্য মেনলি আইসক্রিমের বক্সে করে নিয়ে আসছে। এখানে আমার সবগুলো মাছের মধ্যে মেইন আকর্ষণ লাগছে এই মাছগুলো, ছোট মাছগুলো। ছোট মাছগুলো দেখতে অসম্ভব ভালো লাগতেছিল। দেন সবগুলা মাছ আবার ফ্রিজে স্টোর করে রাখা হচ্ছে। সবগুলা মাছ তো আর একসাথে খাওয়া পসিবল না, কিছু মাছ হচ্ছে রাখছে রান্না করার জন্য, কিছু মাছগুলোকে স্টোর করে ফেলতেছে। দেন এখানে রুই মাছ রান্না করা হয়েছে। আর ওই যে বললাম ছোট মাছ, ছোট মাছগুলোকেও রান্না করা হয়েছে। এগুলো আমার চ্যানেলে আছে, প্লিজ চেক করে নেবেন। Thank you.